নজর রাখবো পরবর্তী সংবাদে। 20 থেকে 29 মার্চ দলবদল হতে চলেছে বা দলবদলের সুনামি হতে চলেছে দেশ জুড়ে, এমনটাই রিপোর্ট উঠে আসছে। তবে আদৌ কি সেই দলবদল বা রাজনৈতিক রদবদল কি হতে চলেছে বা তালিকা কি বলছে সেদিকে আমরা নজর রাখবো। বিশেষ প্রতিবেদনের মধ্য দিয়ে জানাবো আপনাদের 20 থেকে 29 মার্চ কি হতে চলেছে। তবে এই মুহূর্তে যে তথ্য উঠে এসেছে, দলবদলের একটা সুনামি কোথাও আনতে চলেছে বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি 10 দিনের জাতীয় রাজনীতিতে বড়সড় রদবদল হওয়ার সম্ভাবনা। তালিকায় রয়েছে বিরোধীদের তাবড় তাবড় নেতারা যারা যোগ দিতে পারেন বিজেপির পতাকা তলে লোকসভা ভোটকে সামনে রেখে। সরাসরি চলে যাব নিউজ রুমে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতা, বড় সড় রদবদল বা বিজেপিতে একটা কোথাও পরিবর্তন, তাবড় তাবড় বিরোধী নেতৃত্বরা যোগদান করতে পারবেন এমনটা ইঙ্গিত কি রয়েছে?
একদমই দেখো, দুদিন ব্যাপী যে জাতীয় কনভেনশন, সেই কনভেনশনের কিন্তু আজ ছিল সমাপ্তি। এবং আজকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন ভাষণ দিচ্ছিলেন তখন ওনার বক্তব্যেই কিন্তু গোটা বিষয়টি এক প্রকার পরিষ্কার হয়ে যায়। প্রথমে তিনি ওনার যে শাসনকালে কি কি প্রকল্প এনেছিলেন এবং সেই প্রকল্পে বেনিফিশিয়ারি থেকে শুরু করে মহিলা সশক্তিকরণে কি কি করেছে বিজেপি সরকার সেই বিষয়গুলি তুলে ধরেছেন। তারপর এসেছে কর্মসূচি, অর্থাৎ সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তারই আগে কিভাবে একেবারে বিজেপিকে ঢেলে সাজানো যাবে তার জন্য কি কি কর্মসূচি হাতে নেওয়া হবে তা নিয়ে মূলত হয়েছে আলোচনা। এবং সেই আলোচনায় উঠে এসেছে যে সামনের 100 দিন এক ঝুড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে হাজির হচ্ছে দিল্লি বিজেপি। বিষয়টা হচ্ছে বুথ স্তর থেকে শুরু করে মন্ডল স্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্প, আর সেই প্রকল্পের মূল উদ্দেশ্য কি? একেবারে বিজেপিকে চাঙ্গা করা। আর এই মুহূর্তে আরো একটি খবর জোরালো হচ্ছে যে যোগদান সভা এবার উৎসবের মেজাজে হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী সহ জেপি নাড্ডা, যিনি বিজেপির বর্তমানে সভাপতি রয়েছেন, তিনি এবার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে 20 থেকে 29 তারিখ পর্যন্ত যোগদান উৎসবের সূচনা করবে বিজেপি, যে উৎসবে এবার সামিল হতে যাচ্ছে বিরোধী নেতৃত্বরা। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কারা কারা থাকতে পারে। দেখো, বিরোধী নেতৃত্বরাই না শুধু, সেখানে থাকবে সাংসদ থেকে শুরু করে বিধায়করা। এমনকি সম্প্রতি কিছুদিন আগে হওয়া 5টি রাজ্যের যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের যারা বিরোধী শিবিরের বিধায়করা রয়েছেন, যারা বিরোধী শিবিরের সাংসদরা রয়েছেন, তারা এবার বিজেপিতে যোগদান করবে, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং আজকের যে এই কনভেনশন থেকে বক্তব্য, সেই বক্তব্য থেকে কিন্তু গোটা বিষয়টি পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ এই মুহূর্তে বিজেপির লক্ষ্য 20 থেকে 29 তারিখ পর্যন্ত বিশাল যোগদান সভা, যাকে বিজেপি এই মুহূর্তে বলছে যোগদানের জোয়ার, যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে নেতৃত্বরা, বিরোধী নেতৃত্বরা, বিরোধী সাংসদরা, বিরোধী বিধায়করা এবার বিজেপির পতাকা তলে যোগদান করবে। এবার আসছে একের পর এক রাজ্যের দিকে। দেখো, প্রত্যেকটাই সম্ভাবনার উপর আমি বলছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে খবর উঠে আসছে যে পশ্চিমবঙ্গের 4 জন সাংসদ বিজেপিতে যোগদান করতে চলেছে। অন্যদিকে খবর উঠে এসেছে যে ঝাড়খণ্ড এবং তামিলনাড়ু থেকেও প্রচুর পরিমাণে সাংসদ এবং বিধায়করা বিজেপিতে যোগদান করবেন। বিশেষ করে এই মুহূর্তে জোর দেওয়া হবে দক্ষিণের দিকে। আপনারা বা আমাদের দর্শক বন্ধুরা বা গোটা দেশবাসী প্রত্যেকেই জানে যে বিজেপি কিন্তু দক্ষিণের দিকে একটু দুর্বল, তাই দক্ষিণের দিকেও কিভাবে বিজেপির শক্তিকে বৃদ্ধি করা যায় তার জন্য দক্ষিণের রাজ্যগুলিতে এই মুহূর্তে জোর দিতে চলেছে বিজেপি। বিশেষ করে দেখা যাবে এই মুহূর্তে যে বিভিন্ন জায়গায় যে যোগদান সভা, সেখানে কেন্দ্রীয় নেতৃত্বরা উপস্থিত থাকবেন, তাদের উপস্থিতিতে এই যোগদান।
অঙ্কিতা, আমি তোমাকে একটু থামাবো। এই যে যোগদান উৎসব শুরু হতে চলেছে বিজেপির, এই যোগদান উৎসবে কোন কোন নেতা বা কোন কোন বা হেভিওয়েট নেতার যোগদানের সম্ভাবনা উঠে আসছে, তাদের নাম কি বলতে পারবে?
দেখো, এই মুহূর্তে কিন্তু বিজেপি সেই বিষয় নিয়ে কোনো কিছুই খোলাসা করেনি, যদিও বলা হচ্ছে যে বিভিন্ন যারা বিরোধী বিধায়করা রয়েছেন বা সাংসদরা রয়েছেন তারা যোগদান করবেন, কিন্তু এখনো পর্যন্ত হয়তোবা তাদের দলীয় কাজ করবেন বা তাদের দলীয় সুবিধার্থে তারা কিন্তু এখনো নাম প্রকাশ করেনি। বা আমরা দেখেছিলাম আজ কমলনাথকে নিয়েও আমরা খবর করেছিলাম যে উনার ছেলে এবার বিজেপিতে যোগদান করতে পারেন। দেখা গেছে যে কমলনাথ তিনি কিন্তু একজন পোর খাওয়া নেতৃত্ব এবং উনার ছেলেকে নিয়ে উনি গতকালকেই বিমান যোগে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে। যেহেতু প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতৃত্বরা আজ বিকেল পর্যন্ত সেই কনভেনশনে ব্যস্ত ছিল, তারপর হয়তোবা কমলনাথের যে পুত্র রয়েছে সেই পুত্রের সাথে বৈঠক করতে পারে বিজেপির নেতৃত্বরা। আর কিভাবে একেবারে বিভিন্ন জায়গায় সেই যে বিজেপির যে জোয়ার, সেই জোয়ারকে ছড়িয়ে দেওয়া যায়, স্প্রেড করা যায়, তার জন্য কিন্তু এই মুহূর্তে একে একে খবর উঠে আসছে। এবং যে কমলনাথের কথা আমি বলছিলাম, আর সেখানে
অঙ্কিতা, তুমি যেহেতু কমলনাথের কথাই বলছো, কমলনাথ দীর্ঘদিন ধরে কংগ্রেসের সঙ্গে জড়িত রয়েছে, সেই কংগ্রেসের সঙ্গে সম্পর্ক কি তিনি এত সহজে চুকিয়ে দেবেন? এবং তার সঙ্গে এই সম্পর্কে কংগ্রেসের কি কোনো বক্তব্য পাওয়া গেছে, বা অন্যদিকে বিজেপির সঙ্গে কি কোনো বৈঠক হয়েছে কমলনাথের বিজেপিতে যোগদানের যে সম্ভাবনা উঠে আসছে তার সম্পর্কে?
একদমই দেখো, আমি যদি একটু পেছনের দিকে যাই তাহলে 2014 সালের যখন নির্বাচন হয় তখন সেই নির্বাচনেও কমলনাথ দল পরিবর্তন করবে বা দল পরিবর্তন করার একটা ইঙ্গিত বা একটা জল্পনা কিন্তু খুবই জোরালো হয়েছিল। এবং 2019-এর পর পর 2024-এর পর 2019 সালেও যখন বিভিন্ন জায়গায় নির্বাচন হয় এবং সেই নির্বাচনে দেখা গেছে যে বিজেপি একেবারে কোণঠাসা হয়ে পড়ে, তখনও কমলনাথ একটি বক্তব্য রেখেছিলেন। তিনি কোট আনকোট বক্তব্য রেখেছিলেন যে কংগ্রেসের একটা দুর্বলতা রয়েছে, সেই বিষয়টাকে খতিয়ে দেখা দরকার, যার কারণেই এই মুহূর্তে গোটা দেশ থেকে এই মুহূর্তে কংগ্রেস মুছে যাচ্ছে। কি কারণে মুছে যাচ্ছে তা নিয়ে প্রথমে যারা কংগ্রেসের তাবড় নেতৃত্বরা রয়েছে বা যারা এই মুহূর্তে কংগ্রেসের মুখ রয়েছে তাদেরকে এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে বলে তিনি প্রকাশ্যেই কোট আনকোট এই বক্তব্যটি রেখেছিলেন। তারপরেও জল্পনা উঠেছিল যে তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে পারেন। তারপর যখন পুনরায় আজ থেকে প্রায় 2-3 দিন ধরে সেই জল্পনা আবার জোরালো হচ্ছে। তবে একটা কথা, একটা প্রবাদ আছে, যা রটে তা কিছুটা হলেও ঘটে। অর্থাৎ এত বছর ধরে যা রটছিল হয়তো বা এবার ঘটে যেতে পারে, তার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি এবার কমলনাথের পুত্র বা কমলনাথ নিজেই যদি এবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন, সেক্ষেত্রে কিন্তু বিজেপির একটা বাড়তি অক্সিজেন থাকবে। শুধুমাত্র কমলনাথ বলবো না আমি, এছাড়া বিভিন্ন যে রাজ্যের বিধায়করা বা সাংসদরা, লোকসভা বিধানসভার যারা সাংসদরা রয়েছেন, তারা যদি সরাসরি যোগদান করেন বিজেপিতে, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই বিজেপির একটা বাড়তি অক্সিজেন বা প্রচার প্রসারে এই সমস্ত বিষয়গুলি কিন্তু এবার হাতিয়ার করবে।
অঙ্কিতা, বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন, সেই রাষ্ট্রীয় অধিবেশন ইতিমধ্যে আজকে রবিবার শেষ হয়েছে এবং এই রাষ্ট্রীয় অধিবেশন থেকে প্রধানমন্ত্রী 100 দিনের একটি বিশেষ রোডম্যাপ বা সময়সীমা বেঁধে দিয়েছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। এবার এই 100 দিনের সময়সীমার মধ্যে কি বার্তা দেওয়া হয়েছে বা কতটা এগোবে দল, কি প্রস্তুতি থাকছে দলের মধ্যে 100 দিনের মধ্যে?
একদমই যে 100 দিনের বার্তা এই মুহূর্তে দেওয়া হচ্ছে সেটার মধ্যে প্রথম সারিতেই থাকছে প্রবীণরা, অর্থাৎ দলের যারা প্রবীণরা রয়েছেন, যারা বহুদিন যাবৎ বিজেপি করছেন, তাদেরকে সামনের সারিতে এনে প্রচার করানো, তাদেরকে দলে রাখা, তাদেরকে দলে গুরুত্ব দেওয়া, সেটা হচ্ছে মূল বিষয় এই মুহূর্তে। এবং দ্বিতীয়ত আসছি যে বিভিন্ন জায়গায় সভা, বিশেষ করে যারা নেতৃত্বরা রয়েছে, যারা মণ্ডল স্তরে রয়েছে বা যারা বুথ স্তরে রয়েছে, তারা তাদের সংগঠন বা তারা তাদের ঘাঁটিটাকে মজবুত করার জন্য বিভিন্ন জায়গায় সভা, সম্মেলন, মিছিল করতে হবে, তার উপর জোর। আরেকটা বিষয় হচ্ছে যে বিস্তারক, আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় গ্রাম চলো অভিযান চলছে। সেই গ্রাম চলো অভিযানে কি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিস্তারকরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, সেই গ্রামকে, সেই গ্রামের মানুষকে বোঝানোর জন্য, বিজেপির প্রতি আকৃষ্ট করার জন্য। তাই এই মুহূর্তে কিন্তু সেই গ্রাম চলো অভিযানের মতোই আরো একাধিক প্রকল্প নিয়ে হাজির হবে, যেখানে বিস্তারকরা বা পৃষ্ঠা প্রমুখরা তাদের যে পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠায় যারাই ভোটার্সরা রয়েছে তাদেরকে কিভাবে আকৃষ্ট করতে পারবে, যে যার পৃষ্ঠা অনুযায়ী তার তার এলাকায় কিভাবে কাজ করতে পারবে, সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে এই 100 দিনের যে কর্মসূচি তাতে জোর দেয়। অবশ্য আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মিছিল, মুখ্যমন্ত্রী সরাসরি যেন বিভিন্ন জায়গায় মিছিলে যোগদান, বিভিন্ন জায়গায় সভায় যোগ দেন এবং সেই জায়গায় মণ্ডলকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া, এই একাধিক বিষয় নিয়ে কিন্তু এই 100 দিনের কর্মসূচিতে আলোচনা বা 100 দিনের কর্মসূচিতে সেই বিষয়গুলি রাখা হবে বলেই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
একদমই।
সুপ্রীতি,
দেখো অঙ্কিতা, এই যে বিজেপির যে লক্ষ্য তা হচ্ছে যে মানুষের সঙ্গে জনসম্পর্ক অভিযান আরো জোরদার করা, এবং এই জনসম্পর্ক অভিযান জোরদারের জন্য তুমি যেমনটা বলছিলে গাঁও চলো অভিযান থেকে শুরু করে প্রবীণদের সামনের সারিতে এনে প্রচার করা। অন্যদিকে যদি বলি, নির্দিষ্ট কি কোনো পরিকল্পনা, নির্দিষ্ট কি কোনো প্রচার, কোনো কর্মসূচি কি থাকছে 100 দিনের এই বিশেষ যে ডাক বা যে বিশেষ রোড ম্যাপ তৈরি করা হয়েছে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এই 100 দিনের মধ্যে?
দেখো, 100 দিনের মধ্যে কিন্তু আমি যে তোমাকে প্রথম বলছিলাম সেগুলি এই মুহূর্তে থাকছে, যদিও একে একে আপডেট পাওয়া যাবে, একে একেই প্রত্যেকটা বিষয় নিয়ে খোলাসা হবে যে কি কর্মসূচি দেওয়া হয়েছে। এখনো আপাতত কিন্তু 100 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে যোগদান সভা থেকে শুরু করে যে সভা বা বিভিন্ন জায়গায় প্রচার, সে সমস্ত কর্মসূচি এবং বিশেষ করে জনসম্পর্ক তৈরি করা, সেটা হচ্ছে এই মুহূর্তে মূল উদ্দেশ্য বিজেপি।
বেশ
কিভাবে জনসম্পর্ক তৈরি করা, একেবারে জনসমক্ষে যাওয়া এবং যারা গণদেবতারা রয়েছে তাদের সাথে সরাসরি মত বিনিময় করা, সেটাই কিন্তু এই মুহূর্তে মূল প্রাধান্য দিচ্ছে বিজেপি।
বেশ, হুম হুম ঠিক, একেবারে।
সুপ্রীতি।
অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ 20 থেকে 29 ফেব্রুয়ারির মধ্যে দলবদলের এক প্রকার স্রোত, এবং এই দলবদলের স্রোত তা কতটা কার্যকর হয় সেদিকে এখন তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। কারণ আমরা দেখেছি যে দুদিনের এই বিশেষ অধিবেশন বা দুদিনের এই বিশেষ জাতীয় অধিবেশন বিজেপির যা শেষ হলো আজকে রবিবার, এবং দুদিনের এই অধিবেশনে দেশবাসী, বিশেষ করে দেশের সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বিশেষ বার্তা লোকসভা ভোটকে সামনে রেখে, তার সঙ্গে 10 দিন ব্যাপী দলবদলের উৎসব বা সেই জায়গায় যোগদানের উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেই উৎসব কতটা কি হয় আগামী দিনে সেটাই লক্ষণীয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।